শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষার 2025-এর প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অবশ্যই জরুরি। শিক্ষার্থীরা, তোমরা গদ্য থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বে আগে সাজেশন দেখে নাও। তোমরা প্রত্যুপকার, শুভা এবং বই পড়া, এই তিনটা গদ্য খুব ভালো করে পড়ে ফেলো। এখান থেকে পড়লে তোমরা সৃজনশীল অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা কবিতা থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো। তোমরা কবিতা থেকে কপোতাক্ষ নদ, তারপর বন্দনা এবং প্রাণ, এই তিনটা কবিতা খুব ভালো করে পড়ে ফেলো। এখান থেকে তোমরা ইনশাল্লাহ সৃজনশীলে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা সহপাঠের জন্য কোন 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 জায়গায় পড়বে দেখো। তোমরা সহপাঠের উপন্যাস 1971-এ কিন্তু 6 থেকে 20 পৃষ্ঠা পর্যন্ত পড়ে ফেলবে, এখান থেকে পড়লেই হবে। আর নাটকের বহির্পিঠ তোমাদের 64 পৃষ্ঠা থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্ন কেমন হবে দেখো। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। সৃজনশীল প্রশ্নে কিন্তু তোমাদের ক বিভাগ অর্থাৎ গদ্য থেকে 4টি প্রশ্ন থাকবে, দুটি বাধ্যতামূলকভাবে উত্তর করতে হবে। এবং খ বিভাগ হবে কবিতা, সেখানে মোট প্রশ্ন থাকবে 4টি, বাধ্যতামূলকভাবে তোমাকে দুটি উত্তর করতে হবে। শিক্ষার্থীরা, এক সেট রয়েছে, সেটা তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী মোট 5টি সৃজনশীল তোমাদের উত্তর করতে হবে এবং 5টা সৃজনশীলের জন্য 10 মার্ক করে এক একটি থাকবে 50 নম্বর সৃজনশীলে। শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচনী বর্ণনামূলক প্রশ্ন দেখে নাও। তোমাদের বর্ণনামূলক প্রশ্নে ক বিভাগ অর্থাৎ উপন্যাস থাকবে দুটি প্রশ্ন থাকবে, বাধ্যতামূলকভাবে তোমাকে একটি উত্তর করতে হবে। এবং খ বিভাগে নাটক থেকে দুটি প্রশ্ন থাকবে, বাধ্যতামূলকভাবে তোমাকে একটি প্রশ্ন উত্তর করতেই হবে। শিক্ষার্থীরা, তোমাদের একটি বর্ণনামূলক প্রশ্ন কিন্তু দুটি অংশ থাকবে, যার একটা থাকবে ক প্রশ্ন, ক প্রশ্ন তোমাদের কিন্তু 3 নম্বর থাকবে এবং খ নম্বর প্রশ্ন থাকবে 7 নম্বর। অর্থাৎ বর্ণনামূলক প্রশ্নে ক প্রশ্ন এবং খ প্রশ্ন থাকবে, ক প্রশ্ন থাকবে 3 নম্বর এবং খ প্রশ্ন থাকবে 7 নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ, তোমাদের বহু নির্বাচন এমসিকিউর জন্য গদ্য থেকে থাকবে 15টি এবং কবিতা থেকে থাকবে কিন্তু 15টি এমসিকিউ। আর তোমাদের 30টি বহু নির্বাচনের উত্তর করতে সময় থাকবে কিন্তু 30 মিনিট। এই 30 মিনিটে তোমাদের কিন্তু এমসিকিউ কমপ্লিট করে ফেলতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে সাজেশন তোমরা যাবতীয় আপডেট পেয়ে যাবে, প্রতিটি সাবজেক্টে সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।